হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সবাইকে RAJ DAILY চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো স্পেশাল একটা পটল ভাজির রেসিপি। তো এই পটল ভাজি কিভাবে করতে হবে, এটার সাথে উপকরণ কি কি দিতে হবে সেটা আপনাদেরকে দেখাবো। এটা আমরা খুব সহজ পদ্ধতিতে বাসায় করে থাকি পটল ভাজিটা। তো আমি একটু স্পেশালভাবে করতে যাচ্ছি, সেটা আপনারা দেখবেন অবশ্যই। আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন যেন নিত্য নতুন ভিডিওগুলো আপনারা আপডেট পেয়ে যান। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি পটলগুলো কীভাবে কেটে নিয়েছি আর সেটা আমি সাজিয়ে নিয়েছি একটা প্লেটে। তো এখন এগুলো মেখে নিব। এগুলো কি কি উপকরণ দিয়ে মাখবো সেটা আপনাদের দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন পটলগুলো আমি একটা পাত্রই নিতেছি, এগুলো এখন আমি একটু পরে মেখে নিব। তো এগুলোর সাথে আমরা কি কি উপকরণ দিব সেটা আপনাদেরকে দেখাবো। আর আমি পটলগুলো কিভাবে কেটেছি আপনারা দেখতে পাচ্ছেন। আমি পটলগুলোকে পাতলা করে কেটে নিয়েছি, একবার বেশি পাতলাও না আবার বেশি মোটাও না। আমি একটা পটলকে 3 পিস করে নিয়েছি। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন। আর এভাবে পটল ভাজি করে খেতে অনেক মজা লাগে, অনেক টেস্ট লাগে খেতে। অবশ্যই আপনারা এভাবে বাসায় ট্রাই করে খাবেন, এটা অনেক সহজ পদ্ধতিতে করা যায়। তো আমি পটলগুলোকে একটা পাত্রে সাজিয়ে নিচ্ছি। এগুলোর সাথে আমি মশলাগুলো অ্যাড করব। আমি প্রথমত দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিতে হবে পরিমাণ মতো, বেশি লবণ দিলে খাওয়া যাবে না, লবণাক্ত হয়ে যাবে। তো এখন আমি পটলগুলোর উপরে হলুদের গুঁড়া ছিটিয়ে নিচ্ছি। তারপর যেটা দিব সেটা হলো মরিচ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি মরিচ নিয়েছি আধা টেবিল চা চামচ, আর হলুদ দিয়েছি 1 টেবিল চা চামচ। এখন আমি যেটা দিব সেটা হলো জিরে এবং ধনিয়া গুঁড়ার মিক্স। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে হাফ চা চামচ ধনিয়া এবং জিরা গুঁড়া মিক্স দিয়ে দিয়েছি। তো আমি সেগুলোকে এখন একটু ভালো করে মেখে নেব পটলের সাথে। দেখতে পাচ্ছেন আমি এগুলো পটলের সাথে মেখে নিচ্ছি। তো আমার এগুলো যখন মাখা হয়ে যাবে মোটামুটি, তখন আমি এটার সাথে এখন সরিষার তেল দিব। এটার সাথে সরিষার তেল দিলে এটার টেস্ট অনেক বাড়ে। তো দেখতে পাচ্ছেন এটার সাথে আমি এখন সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়ে আমি সেটাকে ভালো করে মেখে নিচ্ছি যেন এটা ভালো মতো মশলাগুলোর সাথে মিক্স হয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সেটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি একটা একটা করে। অবশ্যই আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন যেন নিত্য নতুন ভিডিওগুলো আপনার আপডেট পেয়ে যান। তো আমার মোটামুটি মাখা শেষ পর্যায়ে, মাখা হয়ে গেছে। আর এগুলাকে আমি ভাজি করব সরিষার তেল দিয়ে, কারণ সরিষার তেল দিয়ে ভাজি করলে সরিষার তেলে একটা স্মেল থাকে, একটা ঝাঁঝালো একটা স্মেল থাকে, খেতে বেশ ভালোই লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন একটা ফ্রাই প্যানের ভিতরে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সরিষার তেল দিয়েছি 1 কাপের মতো। আপনারা চাইলে একটু বেশি করতে পারেন বা একটু কমও দিতে পারেন। আর এই পটলগুলো কিন্তু ভাসা তেলে ভাজা যাবে না, আমি এই জন্য এটাকে 1 কাপ পরিমাণ তেল দিয়ে সেটার ভিতরে ভাজার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন। তো আমার তেলগুলো যখন গরম হয়ে গেছে, তেলগুলোর ভিতরে আমি এখন পটলগুলো ছেড়ে দিচ্ছি। আর সরিষার তেলের কিন্তু একটা ইয়ে আছে, সেটা হচ্ছে সরিষার তেলে যতই গরম হোক কিন্তু সরিষার তেলে ফেনা ধরে। তো আপনারা দেখতে পাচ্ছেন সরিষার তেলে ফেনা চলে আসছে, কিন্তু আমার সরিষার তেলটা অনেক গরম হয়ে গেছে, অনেক হিটের। তো আমি এটার সাথে এখন পটলগুলো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন পটলগুলো কিন্তু ভাজি হচ্ছে। আর এটার সাথে পটলগুলো কিন্তু তেলগুলোর উপরে বলক চলে আসছে। আর এভাবে পটল ভাজি করে খেতে অনেক ভালো লাগে, এটার টেস্ট অন্যরকম। আপনারা বাসায় এভাবে ট্রাই করে খেতে পারেন, অনেক মজাদার একটা ভাজির খাবার। তো আমার পটলগুলা ভাজি হচ্ছে, দেখতে পাচ্ছেন পটলগুলা ভাজি হচ্ছে। আমি এখন এটাকে ওপাশ উল্টিয়ে দিচ্ছি, কারণ আমার নিচের পাশটা হয়ে গেছে, এখন আমরা উপর পাশটা নিচে দিয়ে দিব। তো আমার পটলে কিন্তু ভাজির একটা স্মেল চলে আসতেছে, আর এটা সরিষার তেল দিয়ে ভাজার কারণে এটা ফ্লেভারটা অন্যরকম, ঝাঁঝালো একটা ফ্লেভার আসতেছে, খেতেও বেশ ভালোই লাগবে। তো আপনারা যারা পটল ভাজি করে খেতে পছন্দ করেন তারা আমার মতো করে এভাবে রান্না করে ট্রাই করবেন, অনেক ভালো লাগবে, খেতেও বেশ ভালোই লাগে। তো আমার পটলগুলো আমি এ পাশ থেকে ওই পাশ উল্টিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর পটলগুলোর কালার কিন্তু সেরকম লাগতেছে, এটা কিন্তু বেশি ভাজি করা লাগবে না, হালকা বাদামি কালার হয়ে গেলে নামিয়ে ফেলা, হালকা বাদামি কালার হয়ে গেলে নামিয়ে ফেলবেন। তা আমার পটল ভাজিগুলা প্রায় হয়ে আসছে, এখন আমি এটাকে একটু পরে নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন পটলগুলো ভাজি হয়ে গেছে, কালারটা কিন্তু বাদামি কালার হয়ে আসছে। আর পটল ভাজির স্মেলটাও বেশ ভালোই লাগতেছে।
আপনারা যারা পটল ভাজি খেতে পছন্দ করেন আমার ভিডিওটা ফলো করবেন আশা করি। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি আমাদের পাশে থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমাদের ভিডিওগুলো কেমন হয় সেটা অবশ্যই জানাবেন কমেন্টস করে। তো দেখতে পাচ্ছেন আমার পটল ভাজি হয়ে গেছে, সেটা আমি এখন নামিয়ে ফ্রাই প্যান থেকে উঠিয়ে ফেলতেছি। আর পটল ভাজির কালারটা বাদামি কালারের চেয়ে একটু বেশি হয়েছে, দেখতে বেশ ভালোই লাগতেছে। তো আমার পটল ভাজি ফ্রাই প্যান থেকে নামানো হয়ে গেছে, সেটা আমি এখন সার্ভ করলাম। দেখতে পাচ্ছেন পটল ভাজিগুলো কেমন হয়েছে, কালারটা ভালোই হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেল।